তোমার খাবার তো বরাবরই আমার ফেভারিট।
এতই যেহেতু ফেভারিট, তাহলে সারা জীবন যাতে খাওয়াতে পারি সেই ব্যবস্থাটা করো। Wow, promotion letter!
কে কল করছে বারবার?
আমার খালু।
সে আমাকে কি বলে শুনবা? সে আমার বলে কি আমি নাকি লুচ্চা।
আমার ওয়াইফ কি? আমার ওয়াইফ হচ্ছে একটা খাটাস, সারাক্ষণ শকুনের মতো আমাকে ফলো করতে থাকে।
এতই যেহেতু ভয় পাও, তাহলে ওই দরজাল মহিলাটাকে বিদায় করছো না কেন?
বস আমার মাইরেই ফেলবে।
আর তুমি ঠিক মতো না আসলে আমি তোমাকে মেরে ফেলতাম।
তানিশা, তুমি কি আমার সাথে মজা নিচ্ছ?
আশ্চর্য, মজা কেন করব? তোমাকে দেখার ইচ্ছা করতে পারে না আমার?
আচ্ছা, প্রমোশনটা তো হলো, চলো বিয়েটা করে ফেলি।
আমরা কি 6টা মাস পরে বিয়ে করতে পারি?
এটা কোনো সমস্যাই না।
কি একদম জড়ায় ধইরা।
কেন করছো কি? এটা পাবলিক।
তুমি না আসলে পাগল। না না পাগলি। তোমার এই পাগলামি আর কতদিন চলবে শুনি?
যেদিন তুমি মরবে সেই দিন।
আরে এই বয়সে পাগলামি করবি না তো করবিটা কোন বয়সে? আমিও কি তোর ভাবির জন্য কম পাগলামি করছি?